আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা শিখতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আজকে আমরা আট নাম্বার পর্ব থেকে শুরু করব ইনশাআল্লাহ। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার মহলে ফিরে এলেন এবং খাদিজাকে ব্যবসার হিসাব বুঝিয়ে দিলেন এবং কত টাকা লাভ হয়েছে খাদিজাকে দিলেন। খাদিজা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে প্রশংসা শুরু করলেন, তখন মাইসারা বলতে লাগলো, আপনি ওনার ব্যাপারে কি দেখেছেন? আমার পেটে অনেক কথা জমে আছে। আমি এতদিন ওনার সাথে যাওয়া এবং আসা এখনো পর্যন্ত দেখে আসতেছি, এরকম মানুষকে আমার জীবনে আমি কখনো দেখিনি। তারপর খাদিজা ব্যবসার হিসাব শুরু করে দেখলেন, আগের বছর ব্যবসার তুলনায় এই বছর ব্যবসায় দ্বিগুণ লাভ হয়েছে। এরপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা দেওয়ার ওয়াদা করেছিলেন তার চেয়ে দ্বিগুণ দিলেন। খাদিজা ছিলেন অত্যন্ত গুণবতী, সুন্দর, উচ্চ বংশধর, সুচরিত্রের অধিকারী ছিলেন। ওনাকে সবাই খাদিজাতুত তাহেরা বলে ডাকতেন। ওনার আগে দুইটি বিয়ে হয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহুর অত্যন্ত ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন নাফিসা বিনতে মুনাইয়া। তিনি বলেন, খাদিজার বিবাহের জন্য অনেক জায়গা দিয়ে আসে, কিন্তু তিনি কোথাও রাজি হন নাই। তিনি মোহাম্মদকে দেখার পর ওনার চরিত্র, কর্ম, সততা, অতুলনীয় সৌন্দর্য দেখে মুগ্ধ হলেন এবং দিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওনার সততা কর্মের প্রতি দুর্বল হতে লাগলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম যতই দেখেন ততই মুগ্ধ হন। তাই তিনি নিজেই সিদ্ধান্ত নিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দিবেন। তিনি নাফিসাকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি আমার বিয়ের প্রস্তাব আসে তাহলে আমি গ্রহণ করব। তিনি অত্যন্ত বিনয়ী এবং সচ্চরিত্রের অধিকারী। পরবর্তীতে ওনার বান্ধবী নাফিসা নিজেই ঘটনাগুলি বর্ণনা করেছেন, কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হয়েছে। নাফিসা আরও বলেছেন, আল্লাহ তাকে অনেক গুণের অধিকারী করেছেন এবং খাদিজাকে অনেক আরব বংশের লোকেরা বিবাহ করার জন্য এসেছে, কিন্তু তিনি রাজি হন নাই। নাফিসা বললেন, আমি এক কাজ করি, আমি নিজেই নবী মুহাম্মদের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাই। নাফিসা নবী মুহাম্মদকে বলেন, ইয়া মুহাম্মদ, আপনার বয়স তো মোটামুটি হয়েছে, আপনি বিয়ে শাদী করছেন না কেন?
নবী মুহাম্মদ বললেন, আমার তো টাকা পয়সা নাই, কিছু নাই, আমি এতিম, আমার চাচা আবু তালেবের ঘরে বড় হয়েছি। নাফিসা বলেন, আমি যদি এমন একজন সচ্চরিত্রের, ভালো, উচ্চ বংশের, সুন্দরী, টাকা পয়সাওয়ালা একজনের প্রস্তাব দিলে আপনি কি গ্রহণ করবেন? নবী মুহাম্মদ বলেন, আপনি কার কথা বলতেছেন? নাফিসা বলেন, আমি খাদিজার কথা বলতেছি। নবী মুহাম্মদ বলে নবী মুহাম্মদ বললেন, ও আল্লাহ, এটা কি বলেন? উনি তো অনেক বড় একজন গুণবতী ধনী মহিলা, উনি কি রাজি হবেন? নাফিসা বললেন, ও তার দায়িত্ব আমাকে দেন, আপনি চিন্তা করেন কেন? নবী মুহাম্মদ বলেন, ঠিক আছে, তুমি চিন্তা করো, আমার কোনো আপত্তি নাই। তখন নাফিসা খাদিজার ওয়ালি হয়ে খাদিজার চাচা আমর ইবনে আসাইদের কাছে প্রস্তাব দিলেন এবং বললেন, মুহাম্মদ অনেক ভালো ছেলে এবং অত্যন্ত সচ্চরিত্রের অধিকারী। নাফিসা ওনার সব গুণের কথা বিস্তারিত বর্ণনা করলেন। নাফিসা আরও বললেন, ওনার জন্য আরও বিবাহের প্রস্তাব এসেছে, আমার কাছে এই লোকটিকে অনেক ভালো মনে হয়েছে, আপনি চিন্তা করে সামনে এগিয়ে যেতে পারেন। তারপর খাদিজার চাচা মোহাম্মদের চাচা আবু তালেবের কাছে প্রস্তাব নিয়ে গেলেন। ওইদিকে আবু তালেব প্রস্তাব পাওয়ার পর খুশিতে অস্থির, আমার এতিম ভাতিজার জন্য এমন একটি ভালো প্রস্তাব এসেছে, এটা দেরি করা যায় নাকি? তখন সবাইকে খবর দেওয়া হলো, নবী মোহাম্মদের চাচা হামজা রাদিয়াল্লাহু আবু তালেব মেয়ের বাড়িতে ফাইনাল প্রস্তাব নিয়ে গেলেন। তখন সেখানে দুই পক্ষের লোক একসাথ হয়ে আবু তালেব খুতবা দিলেন এবং খুতবার মাধ্যমে ফাইনাল করলেন এবং আবু তালেব বললেন, আল্লাহর শকর, সকল প্রশংসা, যিনি আমাদেরকে ইব্রাহিম আলাইহিসসালামের বংশের অন্তর্ভুক্ত করেছেন,
সেখানে।
সেখানে ইসমাইলের শাখার অন্তর্ভুক্ত করেছেন, এবং আল্লাহর শকর যিনি আমাদেরকে তার ঘরের দেখাশোনার দায়িত্ব দিয়েছেন এবং আমাদের আয়ত্তে আল্লাহ এমন ঘরের দায়িত্ব দিয়েছেন যে ঘরে হজ করার জন্য দুনিয়ার আনাজ কানাজ থেকে মানুষরা আসে। আমাদের এই হারামকে আল্লাহ নিরাপত্তা দান করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সকল মানুষের বিচারের দায়িত্ব দিয়েছেন। আবু তালেব আরও বলেন, আমার এই যে ভাতিজা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, এমন কোনো মানুষ নাই যার সঙ্গে তার তুলনা করলে এই আমার ভাতিজা মোহাম্মদের পাল্লা ভারী হবে না। এক নম্বরে আদর্শ ব্যক্তিত্ব হিসাবে, দুই নম্বরে চরিত্র বৈশিষ্ট্য হিসাবে, তিন নম্বরে তার বুদ্ধির দিক থেকে। শুধুমাত্র একটা কিছু মানুষ বলতে পারে, তার কোনো টাকা পয়সা বেশি কিছু নাই। আবার তিনি এটাও বলেন, আরে টাকা পয়সা তো আজকে আছে কালকে নাই, কিন্তু মোহাম্মদের পরিচয় তো আপনারা পেয়ে গেছেন। তিনি ব্যক্তিত্ব, বংশ, গৌরব। খাদিজার চাচা বলেন, আলহামদুলিল্লাহ আমরা রাজি হলাম। তারপর বিবাহের সম্পূর্ণ হওয়ার পর কোরাইশ বংশের ভালো ভালো লোকদেরকে তিনি দুইটি উট জবাই করে খাওয়াইছিলেন। এইভাবে বিবাহের প্রসঙ্গ শেষ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিলেন তখন পঁচিশ বছর, আর খাদিজা রাদিয়াল্লাহুর বয়স ছিলেন চল্লিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহুর আগে দুইবার বিয়ে হয়েছে। প্রথম জন হলো আতিক ইবনু আইত, তারপর খাদিজার একটি সন্তান হয়। তার ঘরে খাদিজার একটি সন্তান হয়। দুই নাম্বার বিয়ে হয় আবুলাহা ইবনে মালেক একজনের সাথে, সেই ঘরে খাদিজার দুইটি সন্তান হয়েছিল। তিন নাম্বার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চারটা মেয়ে তিনটা ছেলে। এক নাম্বার জয়নব, দুই নাম্বার রুকাইয়া, তিন নাম্বার উম্মে কুলসুম, চার নাম্বার ফাতেমা। প্রথম তিনজন মেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় ইন্তেকাল করছেন। শুধু ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের ছয় মাস পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ছয় মাস পর ফাতেমা রাদিয়াল্লাহু ইন্তেকাল করেছেন। আর ওনার ছেলে আর ওনার ছেলে হিসাবে এক নম্বরে আল কাসেম, তিনি ছোট বয়সে মারা যান। দুই নম্বর ইব্রাহিম, তিনিও মারা যান। তিন নম্বর আবদুল্লাহ, তিনিও ছোট বয়সে মারা যান। চার নম্বর ইব্রাহিম, তিনি মারিয়া কিফতির ঘরে জন্ম নেন, তিনিও ছোট বয়সে মারা যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর মানুষ ওনাকে অপবাদ দিলেন, এর লোকের ছেলে হইলেও বাঁচে না, নির্বংশ, বংশকাটা। তখন আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, পরবর্তী পর্যায়ে আমি আপনাকে কাউসার দিয়েছি, নিয়ামত দিয়েছি। তারা আপনাকে নির্বংশ মনে করে, কল্যাণ নাই মনে করে, কিন্তু আপনার দুশ্মনরাই হচ্ছে কল্যাণ থেকে বঞ্চিত। তাদের ভালো কিছু থাকবে না, আপনার ভালো কিছু থাকবে। আল্লাহ পাক ওনাকে সন্তান দিয়ে নিয়ে গেছেন কেন? ওলামায়ে কেরামগণ বলেছেন তার মধ্যে হেকমত আছে। এই সন্তানদেরকে নিয়ে পরবর্তী পর্যায়ে এই উম্মতের মধ্যে যেন ফিতনা শুরু হয়ে যাবে, এই জন্য আল্লাহ পাক হেফাজত করার জন্য ছেলেদেরকে আল্লাহ নিয়ে গেছেন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।